আসসালামু আলাইকুম। চার শ্রেণীর ওয়ারিশ এবার বঞ্চিত হবে, অর্থাৎ বিডিএস রেকর্ডেও যেমন তারা নিজেদের নামে জমি রেকর্ড করে নিতে পারবে না, ঠিক তেমনই ভাবে তারা রেকর্ড পূর্ববর্তী সময়েও জমির মালিকানা দাবি করতে পারবে না। অর্থাৎ এই চারজন ওয়ারিশ তারা ন্যায্যভাবে ফারাইজের দিক থেকে তারা উত্তরাধিকার, কিন্তু আইন অনুযায়ী তাদেরকে বঞ্চিত করা হয়েছে। অনেক উত্তরাধিকার আছে, তারা মনে করে যে কোনো একজন ব্যক্তি মারা গেলে তার রক্তের সম্পর্কে যদি হয়ে থাকে, অর্থাৎ ছেলে হোক মেয়ে হোক স্ত্রী, তারা হয়তো সম্পত্তি অটোমেটিক ভাবে ওই সম্পত্তির মালিকানা লাভ করে। কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। অনেক পুত্র আছে, অনেক কন্যা আছে, এমনকি স্ত্রী আছে, তারাও সম্পত্তির মালিকানা লাভ করে না চারটি গুরুত্বপূর্ণ কারণে। যে চারটি কারণে এই ছেলে এবং মেয়েরা অর্থাৎ পুত্র কন্যার এমনকি স্ত্রী পর্যন্ত সম্পত্তির মালিকানা লাভ করতে পারে না, সে সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা। সাধারণত কোনো ব্যক্তি মারা যাবার পর তার নামের পাশে যতটুকু সম্পত্তি আছে সেই পরিমাণ সম্পত্তি সাধারণত বন্টন করতে হয়। তবে ফারাইজ অনুযায়ী যদি কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় যে পরিমাণ সম্পত্তি রেখে যাচ্ছে সেটা বন্টন করার পূর্বেই চারটা গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে হয়। যতক্ষণ পর্যন্ত এই শর্ত পূরণ করা না হবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির সম্পত্তি যদি বন্টন করে দেওয়া হয় তাহলে সেটা ইল্লিগাল হবে, অর্থাৎ কোরআনের আইন অনুযায়ী সেটা ইল্লিগাল হবে, এমনকি বাংলাদেশের আইন অনুযায়ী সেটা ইল্লিগাল হবে। তাহলে লিগাল কোনটা? লিগাল হতে হলে আগে আপনাকে এই চারটি শর্ত পূরণ করতে হবে। এক নম্বরে, যে ব্যক্তি মারা যাচ্ছে তিনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকে তাহলে তিনি যে সম্পত্তি রেখে মারা গেলেন সেই সম্পত্তি থেকেই সর্বপ্রথম তার ঋণ পরিশোধের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় পর্যায়ে তিনার যে অবশিষ্ট সম্পত্তি রয়েছে ঋণ পরিশোধ করার পর সেই অবশিষ্ট সম্পত্তি থেকে তিনার যদি কোনো ওসিয়ত থাকে তাহলে সেই ওসিয়তটা পূরণ করতে হবে। ওসিয়ত পূর্বে মৌখিকভাবে করলেই হতো, কিন্তু এখন বর্তমানে ওসিয়তনামা দলিল করতে হবে। তাহলে যদি কোনো ব্যক্তি ওসিয়তনামা দলিল করে দিয়ে থাকে তাহলে অবশ্যই তার সম্পত্তি আগে পূরণ করতে হবে, কেননা কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থায় ওসিয়ত কার্যকর হয় না, দাতা মারা যাওয়ার পরেই কেবল ওসিয়ত কার্যকর হয়। তৃতীয় পর্যায়ে উপরের এই দুইটা শর্ত পূরণ করার পর যদি কোনো সম্পত্তি অবশিষ্ট থাকে সেখান থেকে ওই ব্যক্তির দাফন কাফনেরও ব্যবস্থা করতে হবে, অর্থাৎ তার নিজের সম্পদ থেকে তার দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। এবং চতুর্থ পর্যায়ে এই শর্তগুলো পূরণ করার পরে তার অন্য কোনো ওয়ারিশ যারা রয়েছে, উত্তরাধিকার যারা রয়েছে, তাদের ভিতরে সম্পত্তি বন্টনের ব্যবস্থা করতে হবে। তো এই যে চারটা গুরুত্বপূর্ণ বিষয়, এই গুরুত্বপূর্ণ বিষয় যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তির সম্পত্তি বন্টন করা যাবে না। এখন সম্পত্তি বন্টনের সময় অবশ্যই সকল ওয়ারিশ যারা আসাবা অর্থাৎ নিকটতম আত্মীয় বা রক্ত সম্পর্ক যারা, তারা আগে অংশীদার হবে, পরবর্তীতে সরি যারা জামিল ফুরুষ তারা আগে অংশীদার হবে এবং পরবর্তীতে আসাবাধারী যারা অর্থাৎ যারা অবশিষ্ট ভোগী তারা অংশীদার হবে। কিন্তু দেখা যাচ্ছে এই নির্ধারিত অংশীদারদের ভিতরেই পুত্র কন্যাও সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছে। কি কারণে? এক নম্বরে, যদি কোনো ব্যক্তি ধর্মান্তরিত হয়ে থাকে, অর্থাৎ তার পিতা জীবিত থাকা অবস্থায় কোন একটা পুত্র বা কোন একটা কন্যা ধর্মান্তরিত হয়েছে। এখন আমরা বাংলাদেশে যেমন বিভিন্ন ক্ষেত্রে লাভ ট্র্যাপ দেখছি, যেমন হিন্দুরা মুসলিম বোনদেরকে লাভ ট্র্যাপে ফেলে তাদেরকে ধর্মান্তরিত করছে। এমনকি যে আমরা গতকালকের একটা ভিডিওতে দেখেছি, চাইনিজ একটা যুবক তিনি বাংলাদেশে এসেছেন এবং সেখানে একটা মেয়েকে বিবাহ করছেন। এভাবে অ্যাভেলেবল কিন্তু তারা এগুলোকে ফাঁদে ফেলে কাউকে বৌদ্ধ করছে, কাউকে খ্রিস্টান বানাচ্ছে এবং কাউকে হিন্দু বানাচ্ছে। যদি এভাবে লাভ ট্র্যাপে ফেলে বা ইচ্ছাকৃতভাবে কেউ যদি ধর্মান্তরিত হয়ে থাকে, সেটা পুত্র হোক কন্যা হোক বা অন্য কোনো সম্পর্কের হোক, তাহলে তারা কিন্তু কোনোভাবেই ওই ধর্মান্তরিত হওয়ার কারণে ওই পিতার সম্পত্তি পাবে না। দ্বিতীয় পর্যায়ে যে ব্যক্তিকে সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে বৈধ ওয়ারিশ হওয়ার পরও, সেটা হচ্ছে যদি কোনো ওয়ারিশ সরি যদি কোনো পুত্র বা কন্যা তার পিতা বা মাতাকে হত্যা করে। অনেক সময় দেখা যায় আমরা কিন্তু পেপার পত্রিকা খুললে এগুলো এখন অ্যাভেলেবল হয়ে গেছে বাংলাদেশে, অর্থাৎ অহরহ এমন ঘটনা আমরা কোনো না কোনো সময় প্রত্যেকটা দিন কোথাও না কোথাও ঘটছে, ঠিকই আমরা তার নিউজ পাচ্ছি। যেমন রাজশাহীতে আমার এক ছাত্র বলছিল যে রাজশাহীতে পানের বরজে ওই বাপ এবং পুত্র, অর্থাৎ পিতা এবং পুত্র, তারা পান ভাঙছে। তো এমন অবস্থায় কি নিয়ে দ্বন্দ্ব হয়েছে, পুত্র পিতার মাথায় বাড়ি মেরেছে, ওই পিতার সাথে সাথে তৎক্ষণাৎ মারা গিয়েছে। এখন এই যে পুত্রের আঘাতে পিতা মারা গেল, যদি এমনটা হয়ে থাকে তাহলে ওই পুত্রই কিন্তু ওই পিতার বৈধ ওয়ারিশ ছিল এবং সব থেকে বড় ওয়ারিশ ছিল, কিন্তু তিনি নিজ হাতে পিতাকে হত্যা করার কারণে পিতার ওই সমস্ত সম্পত্তি থেকে তিনি বঞ্চিত হয়ে গেল, অর্থাৎ কোনোভাবে তিনি ওই সম্পত্তি আর লাভ করতে পারবে না। মনে রাখবেন, অনেক সময় লোভের বশবর্তী হয়ে অনেকে আছে ষড়যন্ত্রমূলক পদক্ষেপ নেওয়ার ভিত্তিতে পিতা বা মাতাকে হত্যা করে থাকে, বা এক ভাই আরেকটা ভাইকে হত্যা করে, ভাই বোনকে হত্যা করে, অর্থাৎ সম্পত্তি থেকে তাদেরকে বঞ্চিত করার উদ্দেশ্যে। যদি এটা কেউ করে থাকে তাহলে সম্পত্তি থেকে সে নিজেই বরং বঞ্চিত হয়ে যায়। তৃতীয় পর্যায়ে যেখানে সম্পত্তি বন্টন হচ্ছে আপনার বঞ্চিত করা হচ্ছে, সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাইয়ের পূর্বে হয়ে থাকে ঘটনা, সেক্ষেত্রেও তাকে বঞ্চিত করা হয়েছে। এটা কিরকম? এটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে একজন ব্যক্তি হয়তো তিনি মারা গিয়েছেন কিন্তু তার পিতা বেঁচে আছে। এখন যে পিতা জীবিত আছেন তার হয়তো একাধিক সন্তান আছে। এখন যে পুত্র বা কন্যা মারা গিয়েছে তাদের পুত্র কন্যা থাকলেও ওই পুত্র কন্যার সম্পত্তি পাবে না। অর্থাৎ উনিশশো একষট্টি সালে পনেরোই জুলাইয়ের পর থেকে বাংলাদেশে যে মুসলিম পারিবারিক আইন চালু করা হয়েছে, সেখানে পিতার পূর্বে সন্তান মারা গেলেও যদি তাদের কোনো ছেলে অথবা মেয়ে থাকে, মানে প্রতিনিধি থাকে, তাহলে সেই পুত্র কন্যাকে সম্পত্তি দেওয়ার কথা বলা হয়েছে। কিন্তু উনিশশো একষট্টি সালে পনেরোই জুলাইয়ের পূর্বের ঘটনা যদি হয়ে থাকে তাহলে কিন্তু ওখানে সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে। অনেকে আছে মনে করে যে হয়তো আমার মাতা ওই সময় মারা গিয়েছিল বা আমার মা আমার নানার সম্পত্তি পেত, কিন্তু আমার নানার সম্পত্তি আমার মাকে আমার মামারা দেয়নি, ইচ্ছাকৃতভাবে দেয়নি। এটা যদি কেউ মনে করে থাকে এবং এটা মনে করে যদি এখন কেউ মামলা দায়ের করে, তাহলে মনে রাখবেন যে মামলাটা আপনার অযথা আপনার অর্থের অপচয় হবে, সময়ের অপচয় হবে, কিন্তু আপনি সম্পত্তি লাভ করতে পারবেন না। কেননা এই ঘটনাটা উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাইয়ের পূর্বের ঘটনা। কিন্তু উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাইয়ের পরের ঘটনা যদি হয় আর আপনার কোনো মামারা বা আপনার কোনো চাচারা যদি আপনাদেরকে বঞ্চিত করে বা আপনার কোনো ভাই যদি আপনাকে বঞ্চিত করে, কোনো বোন যদি আপনাকে বঞ্চিত করে, তাহলে আপনি কিন্তু মামলা দায়ের করলে আপনার সম্পত্তি উদ্ধার করতে পারবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা অনেকে এই বিষয়ে সতর্ক অবস্থানে থাকে না। চতুর্থ পর্যায়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে অনেক পুত্র আছে বা অনেক কন্যা আছে, কিন্তু পিতা জীবিত থাকা অবস্থায় তিনি যখন মুমূর্ষু অবস্থায় পড়ে যায়, অর্থাৎ বার্ধক্যে যখন পরিণত হয় বা উপনীত হয়, সেই সময় দেখা যায় যে অনেক সময় পিতা খুশি হয়ে তাকে যে বেশি সেবা শুশ্রূষা করে তার কিছু সম্পত্তি বেশি করে রেজিস্ট্রেশন করে দেয়। এটা হেবা দলিল করে দিতে পারে বা অন্য যে কোনো দলিল করে দিতে পারে, তবে হেবা দলিলই সাধারণত করে দিয়ে থাকে। এখন ওই পিতা মারা যাওয়ার পর তার অন্য যে ছেলে মেয়েরা আছে তারা যখন জানতে পারে যে পিতা জীবিত থাকা অবস্থায় তাদের কোনো একটি ভাইকে সম্পত্তি হেবা করে দিয়েছে বেশি করে, এটা জানার পর তারা সেটা অস্বীকার করে এবং যদি মনে করে যে ওই সম্পত্তি সে উদ্ধার করে নেবে তারা, এবং অথবা কোর্টে মামলা দায়ের করার মাধ্যমে তার ওই দলিল বাতিল করে সম্পত্তি উদ্ধার করে নেবে, তাহলে কিন্তু মনে রাখবেন এটা কোনোভাবে আপনারা পারবেন না। কেননা জীবিত থাকা অবস্থায় তিনি সম্পত্তির মালিক এবং জীবিত থাকা অবস্থায় তিনি যাকে ইচ্ছা তাকে রেজিস্ট্রি করে দিতে পারে, যাকে ইচ্ছা তাকে সম্পত্তি হস্তান্তর করে দিতে পারে। যখন দলিল হয়ে গেছে এবং সেটা উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে রেজিস্ট্রেশন হয়ে গেছে, তখন কিন্তু ওই সম্পত্তি বা ওই দলিল আপনি কোনোভাবে আর বাতিল করতে পারবেন না। তবে বাতিল করা যেত যদি ওই দলিলটা প্রতারণার মাধ্যমে তৈরি হতো, কিন্তু এখানে যে ব্যক্তি জমির প্রকৃত মালিক তিনি তো স্ব ইচ্ছায় জমিটা ওই ব্যক্তির নামে রেজিস্ট্রেশন করে দিচ্ছে। যেহেতু স্ব ইচ্ছায় তিনি জমিটা দিয়ে দিয়েছেন, তাহলে এই ক্ষেত্রে কোনোভাবে অন্য সন্তানেরা তারা কোর্টে মামলা দায়ের করার মাধ্যমে এটা যে প্রতারণার মাধ্যমে দেওয়া হয়েছে এটা প্রমাণ করতে পারবে না। তাহলে প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন যে এই চারটি কারণে আপনি বৈধ ওয়ারিশ হওয়ার পরও আপনার পৈতৃক সম্পত্তি বা আপনার মায়ের দিক থেকে সম্পত্তি আপনারা কোনোভাবেই কিন্তু লাভ করতে পারবেন না, এমনকি বিডিএস রেকর্ডও নিজেদের নামে এই সম্পত্তি রেকর্ড করে নিতে পারবেন না।